আজকে গেছিলাম বাজার করতে, বাজার করতে গেছিলাম আজকে কিন্তু বাড়ির সবার, সেদিন গেছিলাম আমাদের বাজার করতে। দেখো এসে কিন্তু মা মামিদের জন্য যা যা ছিল, এটা দেখো মামির শাড়ি, মামির শাড়িটা কেমন লাগছে অবশ্যই জানাবে। যেহেতু মা এখন যাবে তার জন্য কিন্তু মামির শাড়িটা নিয়ে চলে যাবে। আর মা কিন্তু এখানে দেখো ভাইয়ের আর মামার সবগুলো নিয়ে চলে গেল। মা যেগুলো দেখার সেগুলো নিয়ে যাওয়ার কিন্তু সেগুলো মা নিয়ে চলে গেলো। মা কিন্তু এসে রাত্রে দেখবে। দেখো এখানে এখানে কাকিমা বলছিলো দেখি কী কী এনেছিস, তো কাকিমাও কিন্তু এখানে দেখছিলো সব। এটা কিন্তু আমাদের একটা ছোট্ট ননদের এই জামাটা কিন্তু আমার ভালো লেগেছিলো, তার জন্য কিন্তু নিয়ে নিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তারপরে আমরা যে সঙ্গীতের জন্য যে জুতাটা নিয়েছি সেটাই আমরা দেখছিলাম যে হচ্ছিলো কিনা। যাই হোক বুট জুতাটা কিন্তু হয়ে গিয়েছে, কিন্তু মানে আরেকটা যে জুতো আছে সেই জুতোটা কিন্তু হয়েছিল না। এই জুতোটা একদম পারফেক্ট হয়েছিল। তো মানে কি বলো তো, এগুলো জুতো যদি একটু টাইট ফিটিংস পরে তবেই ভালো, মানে বাচ্চা কাচ্চা পা থেকে খুলবে না, তো সেরকম দেখে আমরা নিয়েছিলাম। তো জুতোটা একদম পারফেক্ট হয়েছে। যাই হোক কিন্তু টিটুর জুতাটা কিন্তু ছোট হয়ে গেছে, সেই কারণে কিন্তু আমাদেরকে ঘুরতে যেতে হবে। আর ওর জুতাটা পরে কিন্তু ভীষণ খুশি। তোমাদের জুতোটা কেমন লাগলো অবশ্যই জানো। আমার কিন্তু জুতাটা ভীষণ পছন্দ হয়েছে। আর ও কিন্তু হেঁটে মজা পাচ্ছিলো, ও শুধু বারবার বলছিলো পরবো আমি পরবো। তো যাই হোক যেহেতু হয়ে গেছিলো তার জন্য আমরা বললাম খুলে রেখে দে বাবা, পুজোতে পড়বে। আর ওর মামার বিয়ে আছে সামনেই, ওর মামার বিয়েতেও হয়ে যাবে, তো কিন্তু খুলতে চাচ্ছিলো না, দিয়ে তাও একটু লাফিয়ে দেখছিলো, বাচ্চা মানুষের মন বুঝতেই পারছো। তারপর দেখো এই জুতোটা খোলার পর জুতোটা যেহেতু আমরা মাপ করে নিয়েছিলাম। তোমাদের জুতোটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই এই জুতোটাও ভালো লাগছিলো, তবে এই জুতোটা একটু ছোট হয়ে যাওয়ার কারণে একটু মনটা খারাপ হয়ে গেছে। যাই হোক চেঞ্জ হয়ে যাবে। আর আমরা যে দোকান থেকে নিই না কেন একটু জিজ্ঞেস করে নিই, যেহেতু বাড়িতে এখন হবে কি হবে না, যদি সে না যায় ওই জন্য আমরা জিজ্ঞেস করে নিই। তারপরে দেখো মা মামার বাড়ি থেকে চলে এসেছিলো, এসে কিন্তু মাকে সব জিনিসগুলো দেখাচ্ছিলাম। এটা ছিল আমাদের ননদের আর একটা জায়ের, চায়না মাসির ছেলে ছোটোর জন্য। তো এখানে ওগুলো তো যেহেতু মা একটু দেখেছিলো জন্য ওগুলো এক সাইডে রেখে দিয়েছিলাম।
এটা জামাইয়ের, এটা নয়নাকে দিয়ে।
জামাইয়ের কি এক্সেল?
হ্যাঁ হ্যাঁ, ওকে ফোন করে জিজ্ঞেস করে নিয়েছি।
ওকে
এই যেটা নয়না দেখো,
নানাকে দিয়ে চলে আসবে।
এটা তুমি নয়নাকে দিয়ে চলে আসবা।
ব্যাগে দাও।
এই তো যেটাতে দিয়েছে সেটাতে দিলাম।
আর তোমরা দুই বোন মিলে একটু দিয়ে আসো। হ্যাঁ,
হ্যাঁ, এটাতে কি আছে? ও আমাদের ফলস করা আছে, এটা আমি নিয়েছি। হ্যাঁ, এটা দেড়শো টাকা করে ঝুলছিল, দিয়ে দিয়েছি।
আর বার করো না, থাক।
ভালো। আর এইটা ঠাকুমার শাড়ি।
ঠাকুমা নিয়েছো, এ ও সুতি থেকে ভালো সুতি তো, জোর জোরে পাট সেইভাবে দেখেছো তো?
হুম, বললো খুব ভালো শাড়ি দোকানদার।
কে বললো এটা? না আবার উঠে দেখলো রে।
বা এত ভালো শাড়ি কোথাও পাবে?
তাহলে শাড়িটা নিয়ে আসো, তখন দিব এই ছায়াটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে দিয়ে দেবো। এক এক করে এক এক করে এক এক করে দিয়ে দিতে হবে। কুমকুম মুনমুনি, ওটা ঠাকুমার এটা।
বলো। মা, কাকুকে ফোন করেছিলাম যে বললো বললো যে যাচ্ছি, তাহলে আসেনি, তাহলে বর্ষা নিচে
জুতোর সাথে ঢোকা দাও। এগুলো বেকার নিয়ে গেছিলাম।
আমি তোমার ছোট মা বলছে কি যে কি করে নিয়ে আসবা
আছে, আমরা চলে গেছিলাম।
না
ফলস।
ও মা, কাকু বর্ষা নিচে আছে?
এটা
মা,
হ্যাঁ,
না, এটা বৈশাখী।
বর্ষা নিচে?
বসনকে আমি দেখিনি আছে কিনা।
এটা পরবে, এটা পরবে, দিয়ে পুরোটা খালি থাকবে, জুতো পরবে নিচে।
দেখো তাহলে।
কি ওটা
লাটুর বেটি হোক বুলটির বেটি হোক, দুজনকে ভালো লাগবে, দুজনেই তো পরিষ্কার।
তুমি না কাকু,
একই নিয়েছে হবে।
একই নিয়েছে দুটোই, যেহেতু একই রকম হবে জুতা।
শুনো, তুমি কাকুর নাম্বারটা না নিয়ে নিও, হ্যাঁ, দিয়ে যেদিন আসতে পারবে না
ভালো লাগছে কি না দেখো।
হুম, ভালো লাগছে।
নিয়ে যাবে না।
হবে ওতে।
হ্যাঁ হয়ে যাবে, এই পরিস্থিতিই পরে।
কারণ আমরা
এটাও এই সেম একই, শুধু কালার আলাদা।
আর আমি তো জানি তো পড়ে যাবে।
এটা লাট্টু মেয়েকে দেবো নাকি?
দাও যেটা দেবা দাও, দুটোই ভালো লাগছে। কালার গায়ে গায়ে লাট্টু বেটি মনে হয় বেশি পরিষ্কার, এটা দিলে একদম মিশে যাবে শরীরের সঙ্গে।
এটাই দিব।
মা একটু দেখো বর্ষণ আছে কিনা।
এটা বলতে বেটি বলতে শাড়ি কোথায় রাখলাম ব্যাগে
এই যে
আর এগুলো ব্লাউজ আমরা নিলাম।
বলছি কি, কোনটা দিব পুচকিকে?
ভালো লাগছে। ওই যে এই কালারেরটা, আসো বাইরে আসো। ভালো লাগছে ব্লাউজ।
হুম হুম দুজনা দুটো একই।
কোনটা পুচকিকে দিব, কোনটা লাট্টু বেটিকে দিব?
হ্যাঁ কই আর একটা?
দুজনেই ফর্সা আছে, দুজনকে জুতো মানাবে।
ও হ্যাঁ হ্যাঁ,
এইসব শাড়ির সাথে পরবা ভালো লাগবে।
যে কোনো, হ্যাঁ যে কোনো শাড়ির সঙ্গে।
ওই কবি,
আ কি নিবে?
এটা লাট্টুর বেটিকে দিব।
কোনটা পুচকিকে দেয় বলছি।
ওই যে ওটা।
বৈশাখী।
বৈশাখী এটা নিল আর এটা লাট্টুর মেয়েকে দিল।
হ্যাঁ হ্যাঁ, লাট্টু একটা প্লাস্টিকে ঢুকাও ঢুকাও ঢুকাও, ব্যাগে ঢুকাও, মা কিছু করে না। বর্ষণের জন্য এই যে গেঞ্জিটা, তুমি তো তখন দেখলা
এটা নতুন গেঞ্জি, নতুন ডিজাইন।
কালকে দুপুরে আসবে,
নতুন উঠলো। হ্যাঁ,
বাপরে মা, জিনিসের দাম মরে গেলা।
দুপুরে বলছে দুপুরে।
আর এগুলো জুতো আমাদের। এটা জুতো কার? এই যে মা টাকা বেঁচেছে, এটা নিয়েছি। হ্যাঁ এটা মনে হয় দিদি ভাইয়ের।
ও মা, পুচকে পুচকার জুতাটা না ঢিলা হচ্ছে সঙ্গীতে,
ছোট হচ্ছে।
বাপরে কি হিংসুরা নিয়েছে রে বাপ।
ছোট হচ্ছে। এমা দেখলা সঙ্গীতের জুতাগুলা ভালো লাগছে,
হ্যাঁ
ঠিক আছে জুতো মা,
কিন্তু ওটা ছোট আছে।
এত উঁচা নিচ পড়ে গেলেই হলো।
আমার অভ্যাস আছে, আমি পরেছি।
বর্ষণ, এই বর্ষণ,
এটা তোমারই মনে হয় নাকি কে জানে। না আমার।
লাট্টু মেয়েকে এখন দিয়ে আসবা
ওই মা এটা প্যান্ট দেখলা বর্ষণে খুলে দেখলা কি
না?
না? ওই কটন বলে দিয়েছিল বুলটি, কটন নিয়েছি।
ও
এবার একটু অন্য
আমার ভাইয়ের জন্য এরকম একটা প্যান্ট নিয়ে নেবো, কিন্তু কালো নেবো না।
কালো নেবা?
ওই
এই এরকম এই কালারটা সুন্দর লাগছে, ওই জন্য এবার।
হ্যাঁ কেমন করে ছিল আমি তো বুঝতেই পারছি না। এইভাবে বেঁধে দিলাম, হ্যাঁ বলবো খুলে দেখেছিলাম।
এগুলো আলাদা ব্যাগে নিচে।
হ্যাঁ ওটাই বলছি, ও ইয়েটা আলাদা করো তো দিদি ভাই।
না, কালকে ইয়ে সমিত নিয়ে চলে যাবে।
ওইটা ওইটা এটাতে ঢুকাও। হ্যাঁ ও হ্যাঁ ওটা ঢুকাও।
সমিতকে নিয়ে।
ও তুমি দিতে যাবা না?
না, ও কালকে থাকবে না, হসপিটাল যাবে, সকালে দিয়ে পাঠিয়ে দেবে।
এই যে একটা ইয়ে, ও আচ্ছা, আর বুলটির গুলো
তুমি রাখো, সমিতের হাতে পাঠাও।
এটা কার?
এই যে এটা, ওটাই ছোটুকে পাঠিয়ে দিবে সমিত, সমিত নিয়ে যাবে।
এটা কার? ও আর বুলটিদের গুলো সমিতরা নিয়ে চলে যাবে,
মা দিদি ভাইকে দেখো একই জুতো।
হ্যাঁ, আর দেখবো না জুতো, থাক।
ওগুলো নিয়ে চলে যাবে ওরা দুই ভাই যখন যাবে
দিদি ভাই জুতো নাও।
আর কার জন্য?
ওদিক দিয়ে দিয়ে বুলটিদের গুলো
ও
আরে কালকে ওই
এইগুলো
কালকে আমরা এই ইসে যাবো তো, স্যারের কাছে যাবো।
আসবে তো কি হয়েছে? কখন যাবা?
হ্যাঁ ওরা ওদিক দিয়ে বেরিয়ে, ওদিক দিয়ে ওদিক দিয়ে বেরিয়ে যাবে। দিদি ভাই এ নাও।
স্যারের কাছে গেলে তো কি হতো? তোমরা কি চায়না মাস্টার বাড়ি ঢুকবা?
ওই কোন ক্যারি ব্যাগ দিয়েছিল জুতো থেকে? না না আমরা যাবো না, আমরা স্যারের কাছে যাবো, ওর নামিয়ে দিবো, ওরা চলে যাবে।
জুতার এটা ক্যারি ব্যাগ না, না কোনটা দিছিল?
তারপরে কোন ক্যারি ব্যাগ দিয়েছিল গো?
তোমরা কখন যাবা স্যারের কাছে?
একটা পাল্টাবো কি না, আবার ওটাতে নিয়ে চলে আসবো, এক
বিকেলে?
উঠাও তো, কোনটা দেখো, সেটা প্যাকেটের রাখো।
সাইজ বড় নিবো শুধু।
বিকালে যাবা
এই যে এটা,
কোথায়? না না তোমার ছেলেদের সঙ্গে চলে যাবো, আসার সময় ছোট করে চলে
স্যারের কাছে?
এই যে এটাতে ভরে দিলাম।
আসবো।
ওই দশটার সময়,
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন স্যার ফাঁকা
বেলা সাড়ে দশটায়। কেন?
স্যারের দোকান চিনি না, ভুলে গেছি আমি।
ছিল।
তোমার ছেলে চিনে না, ব্লাউজ বানাতে দেবো।
এমনি শুধু শুনে আসবা? ও বা বানাতে দিয়ে চলে আসবা?
হ্যাঁ দিবে, ওই জন্যই দিবে। তাছাড়া আজকে ইমান টেলার্স নাকি বলছে, সেখানে গেছিলাম, সেখানেও পেলাম না।
আর স্যার দিবে বলছে,
হ্যাঁ স্যার দিবে, আমি আমি কথা বলে নিলাম যে আমি কি করবো।
তাহলে শাড়ি টাড়ি সব নিয়ে চলে যাবা।
হ্যাঁ শাড়ি স্যার কাটবে। এটা লাট্টুর বেটি। এখানে একটা আমি বড় ব্যাগ রাখলাম, ব্যাগটা কই?
এই তো, এটা মা
না ওই যে
স্যারকে মাপ দিতেই মাথা খারাপ হয়ে যাবে, যে বদমাস ছোটা।
ব্লাউজ নিয়ে যাই গো।
ব্লাউজ কোনটা নিবো কোনটা, একটাও ঠিক নাই ব্লাউজ।
এই যে দিদি ভাই, সেলাই করতে হবে।
এগুলো আলাদা রাখো তো, কিসে রাখবো?
এটা নয়নাকে দিয়ে দাও ওর জন্য।
আমি
এটা কার?
এই যে এখানে এই তো ব্যাগ, এই তো ব্যাগ। ও এটা ব্যাগে তো ই ছিল, সে তো ওইটা, ওগুলো কোন ব্যাগে ছিল?
দাও তো, এটা দাও তো, এটা ধরি।
এটা ব্যাগ ছোট কিনা, এটাই ছোটকে নেই।
হ্যাঁ,
ওই টাকা কত নেবে বলছি এখন কেমন কিনা আমি তো জানি। সায়া শাড়ি শাড়ি আসছে।
দুশো সত্তর টাকা আছে বুঝলা, দিয়ে দেবো তোমাকে?
হ্যাঁ তুমি বুলটিকে দিয়ে দিও।
না আমরা দিয়ে দেবো। ওই যে সায়ার ব্লাউজের,
এ নাও, এটা ঢুকাও, এটা ঢুকাও,
কিসে?
আরে ঠাকমার সায়া ব্লাউজের
হ্যাঁ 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 হ্যাঁ, দিয়ে দিও। কারণ যা দাম লাগে ওখান থেকে দিয়ে দিবা।
ঢুকাও, এটা ওর মধ্যে ঢুকাও মা, ঢুকাও। এটা কিসে?
ওটাই বলছি, আছে আমার কাছে।
এটা ছাড়ো। এটা কিসে ছিল?
দিব।
জুতাতে ছিল।
ও বর্ষণের গেঞ্জি কই?
ঢুকাই ঢুকাই দিলে না, ঢুকাইছো তুমি, লক্ষ্য করো।
না,
সঙ্গীতের এটাতে পাল্টাবো,
গেঞ্জি নাই কিন্তু এখানে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বললাম না।
শাড়িগুলো ওটাতে ভরে এক জায়গাতে ছিল। হ্যাঁ,
ওটাতে রাখো। আর এই
আজকে কিন্তু বাজার করছিলাম আমাদের সবার, মানে ননদের ঠাকুমার যা যা আছে সবার হয়ে গেছিলো কিন্তু কমপ্লিট। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। এখানে কিন্তু সবার মানে ভাগ করে নিয়েছিলাম, কার কার কাকে কী দিব না দিব, কোথায় কী রাখবো, সেগুলো সব কিছু একবার করে নিয়েছিলাম। এটা একবারে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেল।
আরে রবিবারে দিবে কিনা ওই জন্য বললাম আমি।
তুমি নিবা কি রবিবারে? ওটাই আমি বলছিলাম, তুমি শাড়িটা
হুম, দিলে নিয়ে নেবো। আমি বলিনি তো শাড়ি পরবো এটা অঞ্জলিতে।
না না তুমি বললে না যে আমি, হ্যাঁ
আমি বললাম স্যার পুজোর আগে হবে, আমি রবিবারে জানি যে দিতে পারবে না, ওই জন্য বলিনি আমি।
আচ্ছা ওটাই আমি বলছি। তাহলে এটা শুধু।
আর এইসব দুই।